13-তে বিয়ে করছিস, আর বন্ধু পুরোনো বন্ধুদের ভুলে গেলে চলবে বস? বলছি বউ দেখতে সুন্দর তো? তোর তো আবার একটা প্যানপ্যানিয়া ব্যাপার ছিল, তুই নাকি আবার সুন্দরী ছাড়া বিয়ে করবি না বলতি, বউ সুন্দরী পেয়েছিস? আর কদিন পর তো সে কেঁদে কেঁদে আসবি আমাদেরই কাছে, বন্ধুদের কাছেই তো এসে সিগারেট ফুঁকবি, আর তারপরে তো বলবি বাবা বউ ছেড়ে চলে যাচ্ছে, বউয়ের সাথে ঝগড়া হয়েছে, এইসবই তো হবে, গল্প তো সেটাই। আর বন্ধুদের চিনতে না পারলে কি বলবো বাবা, বিয়ের আনন্দে বিয়ের ফুল ফুটিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ। এই তো ঠিক আছে যাক, না তুই যখন চাইছিস না যাবো না তোর বিয়েতে।
যাবো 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 যাবো, এই যাচ্ছি, এবার তোর থামবি। হ্যাঁ চলো বন্ধুরা, চলে এসেছি আমি Rj Rupsha তোমাদের সাথে, তোমাদের পাশে তো রয়েছি আমরা, তোমরা আমাদের পাশে থাকছো কি থাকছো না সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না, কারণ লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাত্রা কিন্তু দিন দিন একটু ডাউন হচ্ছে, বাস একটু সঙ্গে থাকো। তো চলো আবারও শনি রবিবারের এই সেগমেন্ট নিয়ে চলে এসেছি আমি রূপসা তোমাদের সঙ্গে। আজকে যাকে কল করছি তিনি আবারও আমার নিজের প্রফেশনের মানুষ। কিছুদিন আগে আমি কল করেছিলাম আর যে সম্রাটকে, আজকে যার সাথে কথা বলছি তিনি অরুণাভ মান্না, তিনি একজন জার্নালিস্ট, তার সাথে কথা বলবো, চলো দেখা যাক।
কিরে বিয়েটা করছিস জানালি না তো?
হ্যালো,
আরে তুতুল বলছি বিয়েটা করছিস যে জানালি না তো?
কে বলো তো?
আরে বাবা চিনতে পারছিস না বাবা, গলা টলা বলে গেছিস বিয়ে। বলছি বিয়েটা যে করছিস 12 তারিখ না কবে জানি তোর বিয়েটা, 12 না 11 শুনলাম।
কে বলো?
আরে বাবা 13-তে বিয়ে করছিস, আর বন্ধু পুরোনো বন্ধুদের ভুলে গেলে চলবে বস?
বলছি তো কে? আরে নাম্বারটা তো সেভ নেই।
গলাটা আসছে না বাবা, একটু জোরে বলবি?
বলছি নাম্বারটা তো সেভ নেই।
নাম্বারটা সেভ নেই তো কি হয়েছে, গলাটা তো মনে সেভ করে রাখতো।
গলাটা কি করে এখন সবার গলায়
গলা চিনতে পারছিস না বাবা? এতগুলো দিন একসাথে কাটালাম সবাই মিলে, গ্রুপটাকেই ভুলে গেলি বল।
তো কে দুটোতে বল।
বলছি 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 বউ দেখতে সুন্দর তো? তোর তো আবার একটা প্যানপ্যানিয়া ব্যাপার ছিল, তুই নাকি আবার সুন্দরী ছাড়া বিয়ে করবি না বলতি, বউ সুন্দরী পেয়েছিস?
সুন্দরী না হলেও সুন্দরী মোটামুটি সুন্দর করে
হ্যাঁ কি বুঝতে পারছি না তো।
বলছি, সুন্দরী না হলেও সুন্দর করে নিতে হবে।
সুন্দরী না হলে সুন্দর করে নিতে, বাবা কবি কবি ভাব, কোথায় শিখবি মামা? যাক বিয়েতে ডাক, তুই না ডাকলে তো অফিসিয়ালি যেতে পারবো না।
নামটা কে বলবে কেন?
পারছি না, নাম্বার সেভ নেই।
হ্যাঁ, তোর গলাটাই আসছে না, একটু সামনে এসে কথা বল বাবা, পুরোনো বন্ধু নয়, ভোজ খাবো না তোর বিয়ের, তো কথা তো বল, একটু শুভকামনা টামনা দিই, শুভেচ্ছা।
আমি
কদিন কদিন পর তো সে কেঁদে কেঁদে আসবি আমাদেরই কাছে, বন্ধুদের কাছেই তো এসে সিগারেট ফুঁকবি, আর তারপরে তো বলবি বাবা বউ ছেড়ে চলে যাচ্ছে, বউয়ের সাথে ঝগড়া হয়েছে, এইসবই তো হবে, গল্প তো সেটাই।
আর সেটা তো বুঝলাম, আরে কে কে বলো তো, বুঝতে পারছি না।
আরে বন্ধুদের বুঝতে পারছে না বোঝো, এ সব এইগুলো না, হ্যাঁ বড় মানুষ হয়ে গেছিস, জার্নালিস্ট ফার্নালিস্ট হয়ে গেছিস, হ্যাঁ পুরোনো বন্ধুদের আর কে মনে রাখে, সত্যিই তো তাই,
আরে না, সেটা কথা নেই, নাম্বার সেভ থাকলে তো বেড়ে যায় না, নাম্বারটা তাহলে সবার গলা তো সমান বোঝা যায় না।
সবার কথা চেনা যায় না, বুঝলাম, ভালো বন্ধুদের গলাও চেনা যায় না, তাই না?
না, সেটা কথা নয়, চেনা যায় না
আরে ঠিক আছে, গলা টলা পরে চিনিয়ে দেবো, দেখলে তো বুঝতেই পেরে যাবি। বলছি বিয়েতে আসবো কি আসবো না তুই আগে বল সেটা।
অবশ্যই অবশ্যই
আসবো? আসবো বলছিস?
অবশ্যই
সুবল বাপিন ওদেরকে নিয়ে আসবো তো?
কে
বলছি সুবল বাপিন ওদেরকে নিয়ে আসবো তো? তনিমা সবাইকে নিয়ে আসবো তো? মানে দলটা বেঁধেই আসবো তো?
কল বেড়েই কিন্তু সেটা বলো।
আসবো তো? ভাই গিফট মিফট কিন্তু দেবো না, কার্ড this নি।
আরে কে তো বলো দেখি।
বন্ধুদের চিনতে না পারলে কি বলবো বাবা, বিয়ের আনন্দে বিয়ের ফুল ফুটিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ।
আরে কে না বললে কি করে বুঝবো, বললে কি করে বুঝবো? আমি তো তুমি তো কথা কখনো কারোর সাথে বলিনি।
এই তো ঠিক আছে, যাক, না তুই যখন চাইছিস না যাবো না তোর বিয়েতে,
তা কেন আসবে না, অবশ্যই আমন্ত্রণ রইল, কিন্তু পরিচয়টা দিলে অবশ্যই
আসবো তাই তো? তা বলছি দাদা মনে থাকে যেন, কথা দিলেন, আসছি কিন্তু 13 তারিখ।
অবশ্যই।
আমি বলছি Rj Rupsha Veja Fry থেকে আপনার নাম্বারটা দিয়েছে আপনার ছোট্ট একটা দুষ্টু বোন, তার কাছ থেকে নাম্বার পেলাম, খবর পেলাম বিয়ে করছে, তাই বিয়ের আগে একটু ছোট্ট করে মজা করলাম আপনার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম, এবার বুঝতে পারলাম। অবশ্যই অবশ্যই আমন্ত্রণ ছিল।
তাহলে আসছি তো?
একদম অবশ্যই অবশ্যই।
নিজেই নিজেই নেমন্তন্ন নিয়ে নিলাম।
এবার আমি তো আপনার সাথে তো পরিচিত নই, এবার কি করে বুঝবো?
একটু জোরে বলুন দাদা, আপনার কথাটা না খুব আস্তে আসছে, একটু যদি জোরে বলেন।
আমি জোরেই বলছি, হেডফোনে বলছি তো তাই।
আচ্ছা আচ্ছা বেশ। তো যাই হোক, আপনার নতুন জীবনের অনেক অনেক শুভেচ্ছা আমাদের ভেজা ফ্রাইয়ের পক্ষ থেকে। অবশ্যই সঙ্গে থাকতে হবে, আর এইরকম ভাবে যদি কারুর সাথে আপনিও একটু দুষ্টুমি করতে চান তাহলে কিন্তু আমাদেরকে তার নাম্বারটা দিতে হবে। আর কেমন লাগলো বলুন আমাদের সাথে কথা বলে?
মোটামুটি অসম্ভব সুন্দর, এত সুন্দর ভেজা ফ্রাই করে দিলেন একদম মনের মতো, দারুণ লেগেছে, দারুণ।
ঠিক আছে, তাহলে এরকম ভাবে কিন্তু এই ভালো লাগা নিয়ে থাকতে হবে দাদা আমাদের সঙ্গে।
অবশ্যই, এবং আপনাদেরও আমন্ত্রণ রইল আমার বিয়েতে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, চলুন তাহলে বিয়ের অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আর দেখুন হয়তো চলে যেতেও পারি, আপনি ডাকছেন যখন চলে যাওয়া যেতেই পারে আপনার বিয়েতে।
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, বৌদির জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, জীবন খুব আনন্দের কাটুক, না ঝগড়াঝাটি নিশ্চয়ই হবে না সেটা আশা করছি না, ভালো কাটুক জীবন, এই আশাটুকু থাকলো। যাই হোক, পরে কথা হচ্ছে তাহলে।
কল করা হলো, ভীষণ ভদ্র মানুষ, ভালো মানুষ, নতুন জীবনের অনেকগুলো শুভেচ্ছা তার জন্য থাকছে। আর আমি জানি আমাদের থ্রু যারা তোমরা অরুণাভ বাবুর সঙ্গে যুক্ত হলে তারাও কিন্তু নবদম্পতিকে অনেক অনেক শুভেচ্ছা দিও, এক রাশ ভালোবাসা থাকলো নতুন দম্পতির জন্য। আজকের মতন এখানেই টাটা বাই বাই। বিয়ে সিজন চলছে, জানি তোমাদের কারোর না কারোর কোথাও না কোথাও নিমন্ত্রণ রয়েছে, শনি রবিবার যখন তখন নিশ্চয়ই যাচ্ছ কোথাও না কোথাও ঘুরতে বা নেমন্তন্ন খেতে। তো তাই তোমাদের টাইম আর খাচ্ছি না বস, এমনি তো প্রায় 6:15 কি হ্যাঁ 15 মনে হয় বেজে গেল। তো চলো আজকের মতন এখানেই টাটা, থাকতে হবে দেখতে হবে ভেজা ফ্রাইকে কন্টিনিউ হবে, টাটা।